নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আশা করছি বন্ধুরা এই রেসিপিটা আগে তোমরা তৈরি করোনি বা খাওনি। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। আজ তোমাদের রাতে বেঁচে যাওয়া আটা দিয়েই তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটি নাস্তা। এই নাস্তাটি খেতে এতটাই টেস্টি হয় তোমরা না বানালে বুঝতে পারবে না। তো দেখো আটাটা আমি আবারও একটু ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এর থেকে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এখন আমি বোলটা সাইডে সরিয়ে নিলাম। তো বন্ধুরা এখানে আমি 4টে সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটা আগের থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ করা আলুটা আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো পুরো আলুটা আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো আলুটা কোনো দানা ভাব যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর এখানে গ্রেট করা আদা দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ি। এখন যেটা দেব সেটা হলো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা একটু বেশি করে দেবে। এবার ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা ঘরে অল্প কিছু উপকরণ থাকলেই বেঁচে যাওয়া আটা আর কখনোই ফেলে দেবে না, এইভাবে এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করবে। তো দেখো এখানে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন থালাটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব এই বাটির হাফ বাটি আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ি, দিয়ে দেব 2 চামচ সাদা তিল, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এবার দিয়ে দেব এই কাপের 1 কাপ জল। এখানে আমি প্রথমে 1 কাপ নিয়ে নিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা ভিডিওটা একটু ফলো করবে, তাহলে তোমাদের রেসিপিটা তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো এখানে আমি আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা একদমই পাতলা করা চলবে না। তো বন্ধুরা, এখানে আমি যেমনভাবে ব্যাটারটা তৈরি করেছি ঠিক এইভাবেই তোমরা তৈরি করে নেবে। তো এবার সাইডে সরিয়ে নিলাম। এখন বোর্ডের উপর কিছুটা আমি আটা ছড়িয়ে দিয়েছি। এবার এর থেকে একটা লেচি নিয়ে এখানে আমি রুটিটা তৈরি করে নেব। তো একটা রেগুলার যেরকম রুটি তৈরি করি আমরা সেরকম রুটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি গোল করে একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা ঠিক এরকম মোটা রাখতে হবে। এবার এই রুটিটা আমি একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটির মাপে গোল গোল করে কেটে নেব। তোমরা যদি চাও ছোট ছোট করে গোল করেও একটা একটা করে রুটি তৈরি করে নিতে পারো। তো এখানে দেখো, এইভাবে আমি গোল গোল করে রুটিগুলো ছোট ছোট করে বানিয়ে নেব। প্রত্যেকটা রুটি আমি এইভাবে কেটে তৈরি করে নেব। এবার বাদবাকি অংশটা আমি এইভাবে তুলে নিচ্ছি। এখন দেখো বন্ধুরা, এখন এই রুটিগুলো আমি একটা থালার উপর তুলে নেব। বাদবাকি রুটিগুলো আমি কিন্তু একইভাবে তৈরি করে নেব। তো এবার একটা থালার উপর রুটিগুলো আমি তুলে নিচ্ছি। তো দেখো, এখানে কিন্তু আমি আরও কিছু রুটি তৈরি করে নিয়েছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি থালাটা। এখানে একটা রুটি নিয়ে নিলাম। এবার আলুর কিছুটা পুর এইভাবে দিয়ে নিতে হবে। ঠিক অর্ধেকটা এইভাবে ভরাট করে দিয়ে রুটিটা এইভাবে উল্টে চেপে দিতে হবে। তো দেখো, এখানে আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আরও একটি নাস্তা তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আলুর পুরটা এইভাবে দিয়ে উল্টো দিক দিয়ে রুটিটা ভাঁজ দিয়ে নিতে হবে। তোমরা এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারো। তো এখানে আরও একটি তৈরি হয়ে গেছে নাস্তা। এখন বাদবাকি নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখে তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো দেখো, এখানে আমি কিন্তু বাদবাকি নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এবার প্লেটটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারের বাটিটা নিয়ে নিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার একটা নাস্তা নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব।
তো দেখো ঠিক এইভাবে ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর এখানে অবশ্যই কাঁটা চামচ ব্যবহার করবে। আশা করছি বন্ধুরা প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো বন্ধুরা এখানে আগের থেকে তেলটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে নাস্তা আমি ব্যাটারে চুবিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই নাস্তাগুলো। তো দেখো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন তেল থেকে তুলে নিচ্ছি, একটা প্লেটের উপর নামিয়ে নিলাম। তো বন্ধুরা এখানে বাদবাকি নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি, এখানে একটা থালার উপর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। তো এখান থেকে একটু নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, আওয়াজেই তোমরা বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা এই নাস্তাটি গরম চায়ের সঙ্গে বা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।